আসসালামু আলাইকুম। বেবি ফতুয়ার এই ডিজাইনের সূর্যমুখীটা আমি আপনাদেরকে আগেই করে দেখিয়েছি, তো আজকে বাকি যে পার্টটুকু আছে তার সবটুকুই শেয়ার করব আপনাদের সাথে। তো আমি এখানে পাতা দিয়ে শুরু করছি, পাতার কাজটা আগে শেষ করে নিচ্ছি। সূর্যমুখী যে পাতাটা, সেটার জন্য আমি এখানে জলপাই কালারের সুতা ব্যবহার করেছি। জলপাই কালারের সুতাটা দিয়ে আর পাতার এখানে আমি দুইটা লেয়ার করে সেলাই করেছি, যার কারণে পাতার মাঝের অংশ বাদ রেখেছি। এটা একটু লাইট জলপাই কালার, অর্থাৎ কাঁচা যে জলপাই কালার সেইটা। জলপাই কালার আসলে সবুজের অনেক শেড আছে, তার মধ্যে জলপাই কালার আছে। জলপাইয়েরও আবার দুইটা ভাগ, একটা সেদ্ধ জলপাই আর একটা কাঁচা জলপাই। তো যাই হোক, এই যে এখন আমি সেদ্ধ জলপাই কালারের সুতাটা দিয়ে ডালগুলো করে নিচ্ছি। ছোট ছোট কিছু ডাল আছে, সেই ডালগুলো এখানে কিন্তু আমি একটা সুতা নিয়েছি। তারপর এখন পাতার মাঝে আমি এই যে আবার আরেকটা যে লেয়ার ছিল সেটা করে নিচ্ছি। আর এবার কিন্তু আমি সুতাটা একতার করে নিয়েছি। একতার করে নিয়ে কাশ্মীরি ভরাট করে দিচ্ছি। পুরো পাতাটাই আমি কাশ্মীরি ভরাট দিয়ে করেছি। কাশ্মীরি ভরাট দিলে সেলাই সুন্দর হয়, আর একতার করে সুতা নেওয়ার কারণে সুতার ফিনিশিং অনেক বেশি সুন্দর হয়। তো আমি প্রথম লেয়ারটা দুই তার করে নিয়েছিলাম, আর এখন একতার করে নিচ্ছি। এটা মাঝের অংশটাও সেমভাবে আমি ভরাট করে দিব। এভাবে করে ভরাট করে দেওয়ার পরে মাঝে যে অংশটা আমি এখন মাঝে একটা শিরা দিয়ে দিব। সেক্ষেত্রে আমি কালো সুতা নিয়েছি, এখানেও একতার করে কালো সুতা নিয়ে মাঝ বরাবর একটু, মানে পুরো পাতাটা মাঝ বরাবর দিচ্ছি না, একটু বাড়তি রাখছি, ছোট ছোট করে ডাল স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই ছোট ছোট করে স্টিচগুলো দেওয়ার চেষ্টা করবেন। আমি একতার করে সুতা নিয়েছি অবশ্যই এর ফিনিশিংটা সুন্দর করার জন্য। তো সেইখানে আমি যদি এখানে বড় বড় স্টিচ করি তাহলে এর ফিনিশিংটা সুন্দর আসবে না। যাই হোক, এভাবে করে পাতার কাজটা করে নেওয়ার পরে যে ডালটা, মেন যে ডালটা ছিল সেই ডালটা কিন্তু আমি ডাল স্টিচ দিয়ে করেছি। আর এই ডালটা একটু মোটা করতে চাইলে আপনারা একইভাবে দুইবার বা তিনবার করে এক লাইন করে যেতে পারেন ডাল স্টিচ দিয়ে, তাতেই হবে। কিন্তু সুতা বেশি করে নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে সেলাইটা কেমন যেন একটা হয়ে থাকে, ভালো দেখায় না। তারপর এই যে এখন আমি যে ছোটো ছোটো ডালগুলো করেছিলাম সেই ডালের মাথায় একটা করে ফ্রেঞ্চ not দিচ্ছি, তাহলেই খুব সুন্দর একটা ফুল হয়ে যাচ্ছে। আমি এভাবে করে যে ডালগুলো ছিল সবগুলোর মাথায় একটা করে ফ্রেঞ্চ not দিয়ে নিয়েছি। তারপর যে ছোট ছোট কিছু পাতা ছিল সেই পাতাটা আমি ফিশবন স্টিচ দিয়ে করেছি, আর এক্ষেত্রে পাতাটা কিন্তু আমি সবুজ দিয়েছি। তারপর পাতার চারপাশে আউটলাইন করে দিচ্ছি কালো সুতা দিয়ে, একতার করে নিয়ে ডাল স্টিচ দিয়ে করে নিচ্ছি, আর মাঝে ছোট্ট করে একটা শিরা দিয়ে দিয়েছি। এভাবে করে আমি পুরো ফতুয়ার কাজটা কমপ্লিট করেছি। এই ফতুয়াটা কিন্তু আমি করছি নিউবর্ন বাবুদের জন্য, লাল কালারের একটা কাপড়ের উপরে। তবে এই ডিজাইনটা আপনারা মেয়ে বাবুদের ফ্রকেও করতে পারেন, পাঞ্জাবিতেও কিন্তু করতে পারেন, বেশ মানাবে। এভাবে করে এই যে আমি পুরো ডিজাইনটা দেখেন কমপ্লিট করে নিয়েছি। আর ফতুয়াতে আমি টিপ বোতাম দিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য, এটা লাগাইতে সুবিধা হয়।